তো বন্ধুরা চলে এসেছি দাদুর বাড়িতে, ঢুকে পড়েছি। এই যে চলে আসলাম আমরা। আর এখানে এই যে সব আছে, আর তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো কি হচ্ছে, দেখো বন্ধুরা, দেখো এসে এসে কি দেখছি, দেখো বন্ধুরা, দেখো তোমরা দেখো, এই যে দেখো কত সুন্দর সুন্দর পিঠা হচ্ছে দেখো। আর কে করছে দেখো, মাসি করছে। আর এখানে আছে মামি, এই যে এই যে আমার মামি সকাল থেকে ব্যস্ত হয়ে গেছে, কখন আসবো কখন আসবো করছে। আর দেখো কত কিছু খাবার তৈরি করছে, তিল পিঠা হচ্ছে, এই যে দেখো, এই যে তিল আছে এটা, আর পিঠা হচ্ছে, সুন্দর সুন্দর পিঠা তৈরি করছে বন্ধুরা। কিন্তু রাত্রে সবার নিমন্ত্রণ থাকলো, চলে আসবে সবাই কিন্তু খেতে, সবাই খেতে চলে আসবে। আর আমরা ঢুকে পড়েছি এখন দাদুর ঘরে। আর দেখো এদিকে মা আছে, আস্তে আস্তে অসুস্থ হয়ে গেছে, দেখো বিছানা ধরে নিয়েছে, হেঁটে এসেছে আস্তে আস্তে, এই যে ঢুকে পড়েছে বিছানায়। তো বন্ধুরা তাহলে বাইরে চলো, তাহলে আমি বাইরেটা ঘুরে নিই। গোপুর মা চলে গেছে না? আর এখানে আছে এই যে বাচ্চা পাটি নিয়ে এসে শুরু করে দিয়েছে, মুরগি দেখবে ও।
হাই, ভালো হয়েছে না? আমি বাড়ি যাবো এখন। হাই গাইস, তোমরা কেমন আছো? তোমরা কি করছো? তোমরা কি ভালো আছো?
তো সবাই ভালো থেকো, টাটা। পরে আবার দেখা হচ্ছে রাত্রে, খাওয়া দাওয়া করতে চলে এসো সবাই।
দাঁড়া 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 দাঁড়া, আমার ভাই, আমার বউ।
বাই বাই, ভালো থেকো সবাই। আমরা এসে পড়েছি দাদুর বাড়িতে।